জলপাইগুড়িতে ন্যূনতম toto ভাড়া পনেরো টাকা করার দাবিতে ফের সরব হল সিটু প্রভাবিত ই রিক্সা চালক ইউনিয়ন। পাশাপাশি আর্থ মুভার দিয়ে সম্প্রতি চুয়াল্লিশটি অবৈধ toto ভেঙে ফেলার বিষয়টিও তুলে ধরা হবে আরটিও অফিসে। উল্লেখ্য, toto ভাড়া বৃদ্ধি নিয়ে বারবার আন্দোলন করে আসছে সিটু প্রভাবিত ই রিক্সা চালক ইউনিয়ন। আন্দোলনের জেরে পুরসভা টোটোর ন্যূনতম ভাড়া দশ টাকা থেকে পনেরো টাকা করেছিল, কিন্তু শহরবাসীর প্রতিবাদে কিছুদিনের মধ্যেই সেই বর্ধিত ভাড়া কমিয়ে দশ টাকা করা হয়। বর্ধিত ভাড়া কমানোর জন্য ক্ষোভ জানায় সিটু প্রভাবিত ই রিক্সা চালক ইউনিয়ন। তাদের অভিযোগ, অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বাজারে টোটোর ন্যূনতম যাত্রী ভাড়া পনেরো টাকা থেকে কমিয়ে দশ টাকা করার মাধ্যমে toto চালকদের আয় কমিয়ে দেওয়ায় বিপাকে পড়েছেন toto চালকরা। তাই টোটোর ন্যূনতম যাত্রী ভাড়া পনেরো টাকা রাখার দাবিতে ফের সোমবার জলপাইগুড়ি পুরসভার গেটে বিক্ষোভ সভা অনুষ্ঠিত হবে। সংগঠনের সম্পাদক শুভাশিস সরকার বলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, বাস্তব অবস্থা বিশ্লেষণ করে toto ভাড়া ন্যূনতম পনেরো টাকা করা জরুরি। পাশাপাশি তিনি আরও বলেন, toto ইউনিয়নগুলির সঙ্গে কোনো রকম আলোচনা না করে সম্প্রতি আর্থ মুভার দিয়ে চুয়াল্লিশটি toto ভাঙা হয়েছে। এর কারণ তাদের কাছে অজানা। এর ফলে toto চালকরা ভীত হয়ে আছে। এর বিরুদ্ধেও সোমবার আরটিও অফিসে বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে বলে জানিয়েছেন শুভাশিসবাবু।
আমরা আপনারা জানেন যে টোটোর যে জলপাইগুড়ি শহরে ন্যূনতম যাত্রী ভাড়া ছিল সেটা হচ্ছে প্রথম দুই কিলোমিটার অবধি পনেরো টাকা ছিল। আর সম্প্রতি পৌরসভা এটাকে কমিয়ে দিয়ে হচ্ছে দশ টাকা করার একটা প্রস্তাব দেয়। ফলে তারা সেটা বক্তব্য সেটা হচ্ছে বাইরেও প্রকাশ করে দেয়। ফলে দশ টাকা পনেরো টাকা থেকে দশ টাকা হয়ে যাওয়াতে toto চালকদের যে আয়, প্রতিদিনের আয়, সেটা কিন্তু ধপ করে কমে যায়। ফলে আমরা এটা দীর্ঘদিন ধরেই এটার বিরোধিতা করছি এবং আমরা toto চালকদের নিয়ে মিটিং করেছি, তাদের সঙ্গে কথাবার্তা হয়েছে যে আগামী সপ্তাহের প্রথম দিকেই আমরা কিন্তু এটা নিয়ে পৌরসভায় একটা বৃহত্তর আন্দোলনে আমরা যাচ্ছি। আমরা বলছি যে কোনো মতেই যে টোটোর যাত্রী ভাড়া আমরা সিআইটিইউর পক্ষ থেকে আমরা এটা সমস্ত জায়গায় এই লড়াইটা হচ্ছে যে শ্রমিক কর্মচারীদের তাদের মজুরি, তাদের হচ্ছে আয়টাকে বৃদ্ধি করতে হবে, সেখানে তাদের আয় কমিয়ে দেওয়া হলো। এটা তো অবাস্তব যে হচ্ছে সব কিছুর দাম বাড়ছে, সব কিছু বাড়ছে, আর হচ্ছে টোটোর যাত্রী ভাড়া কমে যাবে, এটা হতে পারে না। ফলে এটা নিয়ে আগামী সপ্তাহের প্রথম দিকেই আমরা কিন্তু আবার হচ্ছে লড়াইয়ে নামছি, এটা নিয়ে আমাদের কথা হয়েছে। আরেকটা বিষয় যে সম্প্রতি সামনে এসছে সেটা হচ্ছে যে আমরা দেখলাম গতকাল জলপাইগুড়ি শহরের কুড়ি নম্বর ওয়ার্ডের বামুনপাড়ায় একটি প্রাইমারি স্কুলের মাঠে সরকারি মাঠকে ব্যবহার করে সেখানে চুয়াল্লিশটি toto সেখানে আর্থ মুলার দিয়ে পুরানো toto সেটাকে ভেঙে দেওয়া হলো। ফলে এটা নিয়ে জলপাইগুড়ি শহরে যারা toto চালান, toto চালকদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। তারা ভীত হয়েছেন যে কি কারণে এই toto ভাঙা হলো, কেন ভাঙা হলো, কারা ভাঙলেন, আমরা কিন্তু অন্ধকারে। ফলে কোনো ইউনিয়নকে না জানিয়ে কোনো রকম আলোচনা ছাড়া এই যে টোটোগুলি ভাঙা হলো, কি কারণে ভাঙা হলো, কারা ভাঙলেন, কেন ভাঙলেন, এটা নিয়ে কিন্তু হচ্ছে toto চালকদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। ফলে এই বিষয়টাকেও আমরা সামনে আনছি এবং এটা নিয়েই এটা নিয়েও কিন্তু আমরা ওই একই দিনে দুদিনে একই দিনে প্রোগ্রাম হবে, আমরা পৌরসভায় যাব, তারপরে সেখান থেকে আরটিও অফিসেও আমরা যাব এবং এটা আমরা জানতে চাইবো যে কি কারণে তারা এটা করছেন, কেন toto চালকদের মধ্যে এই ভয়ভীতির পরিবেশ তারা তৈরি করছেন। তারা যদি সরকারি কোনো নির্দেশিকা থাকে তাহলে সেটা কিভাবে হবে, আর এই যে ভাঙা হলো তার বদলে তারা কি কম্পেনসেশন পাবেন, বা এই যে বলা হচ্ছে যে ওই রেজিস্ট্রেশন নাম্বার ছাড়া কেন্দ্রীয় সরকারের নির্দিষ্ট কিছু সংস্থা ছাড়া আর কোনো ই রিক্সা হচ্ছে বা toto জলপাইগুড়ি শহরে বা বিভিন্ন শহরে চলবে না, এটা যেটা বলা হচ্ছে তার সুনির্দিষ্ট নির্দেশিকা চাই এবং হচ্ছে যে ইউনিয়নগুলির সঙ্গে বসেই এটার দিনক্ষণ বা অন্যান্য যা বিষয় সেটাকে স্থির করতে হবে। হঠাৎ করে এভাবে একটা কাজ করে দিয়ে toto চালকদের মধ্যে বিভ্রান্তি তৈরি করা, তাদেরকে ভীত সন্ত্রস্ত করা, এটা কোনো মতেই আমাদের ইউনিয়ন আমরা মেনে নেব না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.